আজ বুধবার 23শে পৌষ 2025 সালের 8ই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশের উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম প্রথম পূজ্য গণেশায় নমঃ। এবং গণেশজিকে পারলে আজ আপনারা 5টি দুর্বাঘাস অর্পণ করবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী পরিধান করুন, সবুজ রঙের জিনিস ডোনেট করতে পারেন। হিজড়া যারা আছে সমাজে, যারা উভয় লিঙ্গের, তাদেরকে সেবা শুশ্রূষা করলে, কোনো কিছু ডোনেট করলে অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষের সাথে কমিউনিকেশন করবার ক্ষমতা, এগুলি কিন্তু ডাবল ফোল্ডে ইনক্রিজ পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক চাপমুক্ত হওয়ার জন্য মূল্যবান সময় আপনার পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথে কাটান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেবেন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনার জীবনে প্রচুর সমস্যা আছে, অবিলম্বে সেদিকে দৃষ্টিপাত করার চেষ্টা করুন। পার্টনারশিপ বিজনেসে যেন যাবেন না। ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজে আপনারা থাকবেন, যার কারণে দুঃখিত হতে পারেন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে কিন্তু অত্যন্ত জ্ঞান বৃদ্ধি করতে হবে। বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ।